কোন সময় থেকে আমার দেখতাছি মুড়ির বাড়িটা আমরা ফালাই রাখছো গেলিগা?
নো, তুমি কি আনছো? স্বাদের চানাচুর আনছো, তোমার লিগা রাখছি, তুমি খাও।
সাদা চানাচুর মানে চানাচুর কি দিয়েছে আবার?
সন্ধ্যার দিকে আমার খিদায় পেটে জ্বলতাছে, অন্য সব সময় তো সব কিছু খাইতে মানে ইচ্ছা করে না, আজকে আমার ইচ্ছা করতেছে চানাচুর দিয়ে মুড়ি খাইতে। অপেক্ষা করতে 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 বাজলো 8টা, 8টা বাজায় তাইনে নাটক করতে করতে আইলো। আইলো পরে আমার বাপ দাদা 14 গোষ্ঠীও মনে হয় এমন ধরনের চানাচুর খাইছে না, মানে দেখা লাইছে কালার হলুদ লাল নীল, ইডই মডার্ন চানাচুর।
আমি কি অত মূর্খ যে হলুদ লাল নীল দেখছি মডার্ন চানাচুর মনে করে আছে?
বাইরের থেকে দেখলেও বোঝা যায় এটা চানাচুর ভালো হইব না খারাপ হইব।
আরে কি অদ্ভুত কাণ্ড না! আর তোমার মতন অত বুঝক্ষর আমি নি।
এমন একটা ভাব দেখাইব যেমন মার পেটের খালি বাইরিছে।
হ হ হ, তোমার মতো এত বুঝক্ষর না তো যে চানাচুরের চেহারা দেখে সেটা প্যাকেটের বাইরের থেকে বুঝলাম চানাচুর কিতা বালা না মন্দ, লবণ কম লবণ বেশি জাল বেশি।
না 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 না, তুমি কি এর বুঝক্ষর? তুমি বুঝক্ষর না তো।
হুম।
তুমি যে সময় বউর লগে কাইঞ্জার লাগো তখন না বোঝা যায় তুমি কদ্দুরা বুঝক্ষর।
আরে তুমি তো কোনো কথাই কও না, তুমি কোনো কথাই কও না, তুমি চুপ করে বয়ে থাকো। আমি এনে ফেরি ফেরি করি, আমি এনে ঝগড়া করি তোমার লগে।
বাইরের বাইরের মানুষ কথা কইয়া জায়গা তখন বাইরের মানুষের কাছে বালা থাকে, আর ঘরের বউরে পারে না খালি মুরগির মতো চুল্লা তো।
জানা আছে গো, জানা আছে। এটা উল্টা কথা কইছো, উল্টা কথা কইছো এটা।